আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আপনাদের ওমানের আরেকটা এরিয়াতে নিয়ে আসলাম আপনাদের ওমান আরব সাগর। আসলে একটু দেখানোর চেষ্টা করব। দিনের বেলা আসলে দুপুরের সময় এখানে আসলে এখন পর্যটক নাই। এটা খুবই অসাধারণ একটা সৌন্দর্য এরিয়া পর্যটকদের জন্য আসলে তৈরি করে রাখছে ওমানে যে সরকার আছে ওইটা। দেখেন এই যে এখান দিয়ে মানুষ নামে, নেমে এখানে শাওয়ার করে, বল খেলে, যাই যাই করার করে। এখানে এই যে দেখতেছেন মাছগুলো, এখানে কিন্তু প্রচুর মাছ বাসতেছে এখানে। এই যে ছোট ছোট মাছ থেকে শুরু করে বড় বড় মাছ, আমি দেখাইতে পারতেছি কিনা আপনাদের জানি না, প্রচুর পরিমাণে এখানে কিন্তু মাছ আছে। এই যে এখানে দুইটা লোক সাগরে নামছে। ওমান আরব সাগর, এটা ওমানের আরব সাগর, এটা খুরুম সাইডটাতে অবস্থিত। আসলে এটা এই সাগরটা কিন্তু খুরুম, সিপ, সোহার, সালালা অনেক জায়গা থেকে গিয়ে মিশছে এটা। আসলে যেই যে জায়গাতে হচ্ছে সাগর কিন্তু একটাই, যেখান দিয়ে যায় যায় এরিয়ার সাথে মিশছে, ওইখান দিয়ে ওইখানের নাম ধারণ করছে। আসলে খুবই সৌন্দর্য এরিয়া। আমাদের ওই যে ওই সামনের সাইডটাতে যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটার সাইডে কিন্তু আমাদের বাংলাদেশ এম্বাসি এরিয়া। খুবই ভালো লাগার একটা জায়গা, খুবই ভালো লাগে এখানে এই জিনিসগুলোতে। প্রচুর পরিমাণে আপনার বিকালবেলা আসলে এখানে আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পর্যটক থাকে এখানে। বিকালবেলা যখন আসে তখন দেখা যায় মানুষ এখানে কী পরিমাণ আসে ঘোরার জন্য আসলে। তারপরে এই সমস্ত হোটেলগুলোতে আসলে এখানে এগুলা অনেকগুলা রেস্টুরেন্ট আছে, বিশেষ করে পর্যটকদের জন্য এগুলা। কেননা এখানকার খুবই প্রাইস কিন্তু খুবই এক্সপেন্সিভ, এই জন্য আমি পর্যটকদের জন্য বলছি, কেননা আমরা তো এত দামি খাবার এখানে খাবো না, আমরা এখানে আসলে ঘুরতে আসছিলাম। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে চারপাশ ঘুরে ঘুরে একটু। এই যে দেখেন সাগরের মাঝখান বরাবর কিন্তু একটা পাথর দেখা যায়, একটা দ্বীপের মতো। আসলে এটা ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে, এটা কিন্তু একটা দ্বীপ, মজুদ মিনাক, একটা দ্বীপের মতো, মিনি মাফি তরিক, অনেক সুন্দর একটা এরিয়া আসলে। এই যে দেখেন এটা কিন্তু সাগরের মাঝখান বরাবর অবস্থিত। তারপরে এই দিক দিয়ে যে একটা সাইড দেখা যাইতেছে, খুবই অসাধারণ এরিয়া, খুবই ভালো লাগার মতো একটা এরিয়া, খুবই সৌন্দর্য এরিয়া। দেখেন এই যে এই সাইডগুলোতে, হ্যাঁ নেই না লাইট নেই। ও না না ফরাত রো ليش انت ما شاء الله ما شاء الله شوف كيف.
اه يلا يروح. والله غير نسبح يا رجل،
<laughs> لا لا ما في ممنوع، عادي عادي
والله غير والله غير نسبح يا زلمة. اهم حاجة ما فيش سمك كتير، ما فيش شيء.
ما في مشكلة عادي.
بسبح يا رجل. متين.